আজকে আমি হংকংয়ে প্রবেশ করলাম। হংকং এয়ারপোর্টটি অনেক বড় একটি এয়ারপোর্ট। হংকং ইমিগ্রেশনে আমাদের বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য কি কি সমস্যা এখন তৈরি হচ্ছে আর কেন হচ্ছে, কি কারণে বাংলাদেশি পাসপোর্ট দেখে ওরা ভিসা থাকার পরও আপনাকে কিছুটা সময় নিচ্ছে এন্ট্রি দেওয়ার জন্য। মানে আজকে সকাল হয়ে গেছে, আমি রাতে আসছি, রাতে 3টা 35 বা 40-এর দিকে। আমার এই এখন মনে হয় 6টা 6:30 বাজে, সকাল হয়ে গেছে। আমি যখন ইমিগ্রেশনে আসি, আমার এই ফ্লাইট ছিল হলো ফিলিপাইনের ম্যানিলা থেকে হংকং। আর ওই ফ্লাইটের ম্যাক্সিমাম সব যাত্রী ছিল হলো ফিলিপাইনের নাগরিক। তা ওদের সবাইকেই দেখলাম আমি যখন ইমিগ্রেশনের দিকে যাচ্ছিল, সবাইকে শুধু বোর্ডিং পাস আর পাসপোর্ট দিচ্ছিল, টোকেনটা দিয়ে যে ওরা তো সিল দেয় না, কোনো টোকেন দিয়ে দিচ্ছিল। আমি যখন আমার পাসপোর্টটি শো করলাম গুড মর্নিং বলে ইমিগ্রেশন অফিসারকে, সে গুড মর্নিং বললো, বলে উনি আমাকে পাসপোর্টটা বোর্ডিং পাসে দেখে উনি বললো যে রিটার্ন টিকিট। আমি রিটার্ন টিকিট দিলাম। আমার রিটার্ন টিকিটটা আসলে আমার return ticket, visa, hotel booking, tour itinerary, ওটা একটাই এর ভিতরে ছিল। তা আমার ওই সবগুলো দিছি, সাথে আবার আমি যে এইখান থেকে রিটার্ন করবো হলো মালয়েশিয়া যাবো, মালয়েশিয়া থাকবো, মালয়েশিয়ারও আমার ভিসা টিসা হোটেল বুকিং সব একসাথেই দিয়ে দিছে ওকে। আর ওই দেখে সবগুলো একটু দেখলো, দেখার পর আমার ভিসাগুলো দেখলো, দেখে ওই ওর পাশের কাউন্টারকে বলতেছিল যে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার, হ্যাঁ, ওই পাসপোর্ট আমার পাসপোর্টটা দেখাইতেছিল যে ভিসা টিসা। ওই পাশের হোল্ডার পাশের কাউন্টার বলতেছে তুমি বড় স্যারের কাছে পাঠায় দাও বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার। তা আমি যতটুকু বুঝলাম যে ওই আমাকে রিয়েল ট্যুরিস্ট বুঝতে পারতেছে, তারপরেও ওদের কোনো মানে ই আছে যে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডার আসলে আলাদাভাবে ইমিগ্রেশনের বাই হবে। তবে জিনিসটা একটু ই লাগলো, সবাইকে বিদায় দিয়ে দিচ্ছিল বা ওরা টোকেন দিয়ে দিচ্ছিল, ইমিগ্রেশন কমপ্লিট হয়ে যাচ্ছিলো। তা আমাকে নিয়ে গেল যেখানে উনি ভদ্রলোক, খুব সুন্দরভাবে স্যার বসেন না, বসার পরে আরও কয়েকজন অনেকেই দেখলাম যে অন্যান্য দেশের দুই চারজন আসলো, ওনাদের ম্যাক্সিমামই সহজে সব হয়ে গেল, আমাদের আধা ঘন্টা হয়ে যায়। কিন্তু ওরা আমাদের এটা নিয়ে কাজ করতেছিল যে রেখে দিছে এরকম না, ওরা আমাদের এই ডকুমেন্টগুলো সব কি কম্পিউটার এন্ট্রি টেন্ট্রি দিল, আমাকে আর নেক্সট টাইম কিছুই আর জিজ্ঞেস করে নাই। এই সব দেখলাম আমি যে করলো, আধা ঘন্টারও পরে মনে হয় আমাকে পাসপোর্টটা নিয়ে আসলো আর ওই টোকেনটার সাথে নিয়ে আসলো, বললো যে তোমাকে 10 দিন এন্ট্রি দেওয়া হয়েছে, তুমি রিটার্ন টিকিটের সময় রিটার্ন টিকিটে এই 10 দিনের ভিতরে চলে যাও। আমি বলি, না, আমার রিটার্ন টিকিট আরও আগে, আমি চলে যাবো। পরে বললো হ্যাঁ ওকে, তার কেন এলো আমাদের এই দেখাই দিলো, তুমি এদিক দিয়ে বের হয়ে যাও। তা আসলে বাংলাদেশি পাসপোর্ট হোল্ডারদের জন্য যে হংকং যে আসলেই ইমিগ্রেশনে কিছুটা কঠিন হচ্ছে। আর এখন তো অনেক গ্রুপেও দেখছি যে বা অনেকেরই শুনতেছি যে হংকংয়ের ভিসাটা যাদের ভালো প্রোফাইল থাকার পরও ভিসা রিফিউজ হচ্ছে। আর অনেক সময় তো আগেও হংকংয়ের ভিসা সময় বেশি লাগতো, কিন্তু এখন তো দেখলাম যে হংকংয়ের ভিসা তো দিচ্ছে, দেওয়ার পরে আপনার ইমিগ্রেশনই হচ্ছে। কিন্তু আগে যতটুকু যারা আমাদের আগে হয়তো ভ্রমণ করে গেছে, অনেক গ্রুপে দেখছি বা আমি পার্সোনালি কয়েকজনের সাথে কথা বলছি, ওনারা বলছে শুধু ওরা রিটার্ন টিকিট চাইছে, না হলে হয়তো বা এমনি এটা দেখে আপনাকে এন্ট্রি দিয়ে দিচ্ছে। হংকংয়ে আমি জানা মতো ছিল যে হংকং ইমিগ্রেশন একেবারে সহজ। আসলে এইটা আমাদের জন্য হার্ড হলো কেন, মানে কঠিন হওয়ার কারণ হলো যে আমাদের কিছু মানুষ এসে এখানে ওভারস্টে করে বা ইলিগেলভাবে থাকে, হ্যাঁ, এইটার জন্য আসলে আমরা যারা রিয়েল ট্যুরিস্ট আমাদেরও আসলে এই ভোগান্তি তৈরি হচ্ছে। আমাদের দেশের বাণিজ্য রাখার আমাদেরও প্রয়োজন। আমরা আসলে এক দেশে যেয়ে যদি ওদের আইন কানুন না মানি, ওদের এখানে যদি ট্যুরিস্ট ভিসায় গেছি আবার ট্যুরিস্ট ভিসায় মানে যেই সময় মতন চলে না আসি, তাহলে তো নিশ্চয়ই আমাদের দেশে ভিসাও বন্ধ করবো, আর ইমিগ্রেশন আমাদের জন্য এরকম কঠিন হবে। আচ্ছা, যারা আসবেন তারা আপনারা ডকুমেন্টগুলো নিয়ে আসবেন, যে আপনার হোটেল বুকিং প্লাস আপনার রিটার্ন টিকিটটা, এগুলো যদি ট্যুর আইটিনারি সব ঠিক থাকে, আমার মনে হয় না কাউকে রিটার্ন করার কোনো ইয়ে আছে ওদের। আচ্ছা, আমরা এখন বের হবো হলো বাস নেব, এখান থেকে বাস নিয়ে চুংকিং ম্যানশন যাব। আপনারা যারা হংকংয়ে এসে সিটিতে যাবেন বা চুংহান ম্যানশন, যেটা আমি নাম উচ্চারণ করতে পারি না, সেটা যাওয়ার জন্য A21 বাসটা ব্যবহার করতে পারেন। A21 বাসটা ওই দিক যাবে। আর এমন একটি অক্টোপাস কার্ড যদি কিনে নেন, এটা 170 হংকং ডলার নিয়েছে। আর এটার সাথে ব্যালেন্স পাওয়া যাবে $128। এটার কোনো রিচার্জ বা রিফান্ডের কোনো ই নাই। হ্যাঁ, এটা ব্যালেন্স থাকলে আপনার ব্যালেন্স থেকেই যাবে। তারপরেও আমরা একটু শহরে ঘুরবো, এটা নিয়েছি। আর A21 বাস আসবে, এই যে নাম্বার এরকম লেখা আছে বিভিন্ন, তারপর আপনি যেই প্লেসে নামবেন, আমরা যারা বাংলাদেশ, ভারত বা এইসব অঞ্চলের মানুষ, হ্যাঁ, আমি নামটাও পুরোভাবে বলতে পারি না, যে চুংকিং ম্যানশন বলে এটা, চুংকিং ম্যানশনটায়। হ্যাঁ, হইলো আপনারা, আমরা ওইখানে রুম নিয়েছি, ওই দিকটায় যাচ্ছি, দেখি বাস আসুক। আমরা বাসে উঠে পড়েছি, এখন দোতলায় বাস, দোতলায় বসেছি। আসলে এখানে সিটি ভিউটা দেখা যাবে, এটার জন্য উপরে বসলাম। আর সবচেয়ে সুন্দর আমাদের লাগেজটা নিচে রেখেছি, কিন্তু এখানে একটি মনিটর দেওয়া আছে যে ওই যে আমার অরেঞ্জ কালার যে লাগেজটা দেখা যাচ্ছে, কেউ আমার লাগেজ নিলেও এখান থেকে দেখা যাবে। খুবই আধুনিক পরিপাটি একটি বাস, ডাবল ডেকার বাস। আমরা এখন চলে এসেছি চুংকিং ম্যানশন, যেটা হংকংয়ের আসলে বিখ্যাত একটি এরিয়া। এই সেই চুংকিং ম্যানশন।
চুংকিং ম্যানশনে আমাদের হোটেল ছিল, আমরা হোটেলে চেকিং করে চলে আসি। আমাদের হোটেলের সবচেয়ে নিকটবর্তী যে ভিক্টোরিয়া হারবার, এটা হংকংয়ের সবচেয়ে সুন্দর একটি প্লেস। আর এখানে ওদের একটি মিউজিয়াম আছে। এই মিউজিয়ামটা আমরা যাওয়ার জন্যই করছিলাম, টাইমিংয়ে মিলে নেই। এখন আমরা ভিক্টোরিয়া হারবারটা ভ্রমণ করব এবং সবচেয়ে যে সুন্দর যে প্লেসটা সেটা দেখব। অবশেষে আমরা ভিক্টোরিয়া হারবারের যেই প্লেসটা আছে এখানে চলে এসেছি। আসলে ওই পাশের ভবনগুলো দেখতে অসাধারণ লাগছিল। আর আমরা যখন এই ভিক্টোরিয়া হারবার এরিয়াতে এসেছি এবং সমুদ্রের উষ্ণ বাতাসগুলো আমাদের শরীরে লাগছিল, খুব ভালো লাগছিল।
斜的，这个平的呀，叶面。
我已经是靠着这个了呀。
ওই যে ফেরিগুলো ওই পাশ থেকে ছাড়ে, ওই পাশ থেকে ওরকম ফেরি। আমরা দীর্ঘ সময় এখানে থাকি এবং বিকাল গড়িয়ে সন্ধ্যা হয়ে যাচ্ছে এবং এখানে যে সবচেয়ে আকর্ষণীয় একটি লাইট শো, তার জন্য আমরা অপেক্ষা করছি। আপনারা যারা হংকং আসবেন, হংকংয়ের এই ভিক্টোরিয়া হারবার এরিয়াটায় একবারও হয়তোবা আসার চেষ্টা করবেন, যেটা রাতে লাইট অ্যান্ড সাউন্ড শোটা হয়। এই যেটা এই যে 8টা বাজে শুরু হয়ে যায়, এই অল্প কিছুক্ষণের মধ্যেই শুরু হয়ে যাবে লাইট অ্যান্ড সাউন্ড শোটা।
开始了，开始了，开始了，开始了。
লাইট অ্যান্ড সাউন্ড শোর শেষের দিক দিয়ে একটি বিশাল বড় ক্রুজ শিপ আমাদের সামনে দিয়ে যাচ্ছিল। খুবই আকর্ষণীয় লাগছিল, এত বড় একটি ক্রুজ শিপ আমাদের সামনে দিয়ে যাচ্ছিল। এখানে লাইট অ্যান্ড সাউন্ড শোটা খুবই মনোমুগ্ধকর। আমরা এখন যাচ্ছি টেম্পল নাইট মার্কেট। এটা আমাদের এই হোটেল থেকে প্রায় 1 কিলোমিটার উপরে। আমরা মনে করলাম এটার শহরের আশেপাশটা দেখতে দেখতে হেঁটেই চলে যাই, দেখি কি আছে মার্কেটে। নাইট মার্কেটটা শুনেছি এটা অনেক ফেমাস একটি নাইট মার্কেট হংকংয়ের। হংকংয়ের এই নাইট মার্কেটটা কিছুটা আমার কুয়ালালামপুরের বুকিত বিনতাংয়ে যেই নাইট মার্কেট বা স্ট্রিট ফুডের এটা বসে, মোটামুটি তেমনই সিমিলার লাগে।
এটা টেম্পল নাইট মার্কেট চলে এসেছি আমরা।
কিন্তু আমার মনে হয় কুয়ালালামপুরেরটা আর একটু জমজমাট, কিন্তু এইখানেও সব ধরনের স্ট্রিট ফুড টাইপের ছিল, ফুড ছিল।
চিজ দেওয়া না, এখানে হালাল ফুড আছে, হালাল ফুড, হালাল ফুডও পেয়ে যাবেন এখানে। দেখলে হ্যাঁ, आ जाएगा, आ जाएगा, आ जाएगा।
এখানে হালাল ফুড পেয়ে যাবেন আপনারা। খুঁজলে এখানে অনেক হালাল ফুড পাওয়া যাচ্ছে, দেখা যায় মোটামুটি হালাল ফুড পাওয়া যায়। টেম্পল স্ট্রিট নাইট মার্কেটটা অনেক বড়। এইখান থেকে একটা রোড, সম্পূর্ণ রোড চলে গেছে। ওই দিকটা ফুড স্ট্রিট, আর এখানে হলো কাপড় চোপড় দেখা যাচ্ছে। সামনে কি আছে দেখি। হংকং এর এই দুইটা পার্ট, এটা হারবার পয়েন্ট, এই পাশে যে পয়েন্টটা এটা প্রাইভেট বোটেও যাওয়া যায়। আমরা এইখানে সরকারি যে ফেরিগুলো আছে ফেরিতে করে যাচ্ছি। 4 দশমিক কত ডলার, হংকং ডলার মনে হয় কেটেছে। আর নর্মালি যে প্রাইভেট বোটগুলো আছে যেটা একটু প্রিমিয়াম কোয়ালিটিগুলো 120 বা $10 নেয়। হ্যাঁ, তার দরকার আমরা একটু দেখতে যাচ্ছিলাম ওই পাশটা কি আছে। সুন্দর পাশে একটা আছে, দেখি ছাড়বে এখন, এখন ছেড়ে দিবে।
আমরা এখান থেকে ফেরি পার হয়ে যাব হলো ভিক্টোরিয়া পিক। হ্যাঁ, এখান থেকে বাসে করে আমরা ভিক্টোরিয়া পিকে চলে যাব। ভিক্টোরিয়া পিক থেকে হংকং শহরটা খুবই সুন্দর লাগে।
আপনারা ইচ্ছা করলে নিচে থেকে এরকম ট্রেনে করে আসতে পারেন। এটা কিছুটা খরচ বেশি, প্রায় 300 হংকং ডলার। আমরা বাসেই চলে এসেছি। বাসেও খুব সুন্দর দৃশ্য দেখতে দেখতে চলে এসেছিলাম।
আপনারা যারা ভিক্টোরিয়া পিকে আসবেন, এটা আপনারা চংকিং ম্যানশন বা এইখানে যে স্টার ফেরিটা পার হয়ে এই পাশে আসলে সেন্ট্রাল থেকে 15 নম্বর বাস পাবেন। এটা হলো 15 নম্বর বাস। আমরা 15 নম্বর বাসে করে এসেছি এবং ভিক্টোরিয়া পার্ক ভ্রমণ করে এই 15 নম্বর বাসে করেই চলে যাব। আমাদের 13 পয়েন্ট সামথিং মনে হয় হংকং ডলার কেটেছিল। এই বাসটা দোতলা বাস, এখান থেকে যেতে পারবেন। আসলে ওইখানে একটি যে এলো ট্রাম্প আছে, হ্যাঁ, ওইটাই করেও আসতে পারবেন। ওইটা প্রায় 250 হংকং ডলার মনে হয় লাগে। আর এই বাসগুলোতে আপনি অল্প টাকা আসতে পারবেন। চংকিং ম্যানশন থেকে ফেরি, স্টার যে ফেরিটা আছে, ফেরিটা পার হলে 4 টাকা বা 5 টাকা নেয়। ফেরি পার হয়ে আপনি সেন্ট্রাল থেকে এই বাসে উঠবেন, ফেরি পার হলে এই বাসগুলো পাবেন। 15 নম্বর বাসটা Star Ferry, Central Star Ferry. আর একটা এরকম অক্টোপাস কার্ড কিনে নেবেন, যেটা দিয়ে আপনারা যে কোনো জায়গায় পেমেন্ট করতে। আবার যদি আপনাদের ডুয়েল কারেন্সি কার্ড থাকে যেটা NFC support করে, ওটা দিয়েও পে করতে পারবেন। 49 আছে আমার। এটা আমরা দোতলায় চলে যাব।
এটা দিয়েই ভিক্টোরিয়া পিকে উপরে ওঠে। এখানে বাসগুলো আপনাকে ড্রপ করবে এখান থেকে।
미니버스 와서 아까 그 contactless 카드 찍는 데가 아예 없더라고요. 그래서 안 됐던 거예요.
Victoria পিকে আসা এবং যাওয়ার দৃশ্যটা খুবই সুন্দর লাগে। পাহাড়ের এই আঁকা বাঁকা পথ ধরে এই দোতলা বাসগুলো চলে যায়, ভালোই লাগে। এটা হলো স্টার ফেরি ঘাট। এইখান থেকে আপনারা এই 15 নাম্বার the pick এই বাসে করে চলে যেতে পারবেন ভিক্টোরিয়া পিকে। এখানে বাসগুলো দাঁড়ানো থাকে, $13-এর মতন কাটে। এটা হলো স্টার ফেরি, ওই পাশ থেকে এই পাশে আসে যেটা, এই দিকটা থেকেই ওই যে 15 নম্বর বাস, এটা যায় ভিক্টোরিয়া পিকে। আপনারা যারা হংকং আসবেন, হংকংয়ের চুংকিং ম্যানশনে থাকলে এখানে বাংলা খাবারের জন্য আপনাদের এখানে এই যে মুরগির গোশ, 3 পিস মুরগির গোশ, ভাত এবং ডাল সহ 40 হংকং ডলারে। সুন্দর পরিপাটি, পরিষ্কার পরিচ্ছন্ন, আর বিরিয়ানিও পাওয়া যায়। হ্যাঁ, এখান থেকে খেতে পারবেন। হংকং ম্যানশন অনেক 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 দোকান আছে যেটা আপনি এখান থেকে চিকেন, বিফ সবগুলোই পাবেন।
পুরো ঘরে খাবার।
হংকংয়ে এসে একজন ভিনদেশিকে দেখলাম যে প্যালেস্টাইনকে সাপোর্ট করছে। আসলেই ভালো লাগলো যে আমরা যারা উপমহাদেশে আছি, যে অনেক দেশেই হয়তো বা প্যালেস্টাইনের পক্ষে আছে, কিন্তু এই দখলবাজ ইহুদি যেই ইসরায়েল, এটার সাথে এই ইহুদিদের যে সবাই ঘৃণা করে, এটা বোঝা যায়। আমরা এখন এয়ারপোর্টে চলে এসেছি, হংকং এয়ারপোর্টে। আজকে আমরা চলে যাচ্ছি হংকং থেকে। গত 3 দিন ছিলাম হংকংয়ে। হংকং থেকে আমরা আজকে যাচ্ছি মালয়েশিয়া। ইনশাল্লাহ মালয়েশিয়া সম্পর্কে বিস্তারিত পরবর্তীতে জানাবো।